বাজার থেকে যে যত প্রকারের যত কিছু অনলাইন থেকে কিনেন না কেন, প্রতারিত হওয়ার রিস্ক একটা থেকেই থাকে। খুব কম সময় দেখা যায় যে না আপনি জিতছেন বা অরিজিনাল প্রোডাক্টটা যেটা দেখাইছে ওইটাই পাইছেন, না হয়তো দেখা যায় অধিকাংশ সময় ঠকতে হয়। আর এই জিনিসটাই আমরা দেখছি আমাদের কাস্টমারদের কাছ থেকেও, হাজারো রকমের কাস্টমার, কিন্তু সবচেয়ে বেস্ট অ্যান্ড বেটার আমরা কাস্টমারদের কাছ থেকে রিভিউ ভালো পাইছি, কোনো কমপ্লেন পাই নাই, একমাত্র সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী লুঙ্গি থেকে। এই লুঙ্গির ক্ষেত্রে কোনো কমপ্লেন নাই, একদম সলিড, ভেঙে যাওয়ার মস্কিয়ে যাওয়ার কোনো রিস্ক নাই, কোনো ছিঁড়া ফাটা ফুটা কোনো প্রকারের কোনো কমপ্লেন নাই। পাচ্ছেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তাঁতের লুঙ্গিটি, যেটা পাচ্ছেন আশি বাই আশি কাউন্টার সুতা তৈরি। আর এটার ক্ষেত্রে কিন্তু দিচ্ছি কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট রং পাকা আশি বাই আশি কাউন্টার সুতার। আর এটা কিন্তু পাচ্ছেন একশো বিশ থানার ঢাকার মাসলেট প্রসেস করা হেভি টেকসই লুঙ্গিটি, যেটা পাচ্ছেন সেলাই করা সাড়ে পাঁচ হাত বাই সাড়ে পাঁচ হাত। আর এই লুঙ্গিটির ক্ষেত্রে কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হাতে বুঝে নেওয়ার সুবিধা। আমাদের কাছে অনেক প্রকারের লুঙ্গি আছে, যেগুলো সবগুলো আমি এক গিফট করতে পারেন বা নিজেও নিতে পারেন। এর চাইতে আর বেটার অ্যান্ড বেস্ট প্রোডাক্ট আমার মনে হয় না HT bazar এর পেজে আর অন্য কোনোটা আছে। আমরা HT bazar এর পেজ থেকে লুঙ্গিতে ভালো সাপোর্ট পাইছি, তাই দেরি না করে লুঙ্গিগুলো নিতে হলে আজই যোগাযোগ করুন আমাদের HT bazar এর পেজে।